Good morning everyone, welcome back to my channel. তো প্রত্যেক দিনের মতো আজকেও সকালকার সমস্ত কাজ, রান্না, টিফিন সব হয়ে গেছে। আর এদিকে গুনগুন রেডি হয়ে গেছে।
কর গুনগুন,
গুনগুনের তো পরীক্ষা চলছে, তো গুনগুন রেডি হয়ে ঠাকুরকে প্রণাম করে একদম বেরিয়ে যাচ্ছে পরীক্ষা দিতে।
সব নিয়েছিস ব্যাগে?
তো ওর বাপিও রেডি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য, কিন্তু ওর বাপির খাওয়া হয়নি।
বোরোলিন নে,
ও গুনগুনকে বাসে তুলে দিয়ে আসবে, তারপরে ওপরে এসে খাবে, খেয়ে অফিস যাবে।
তাহলে ফেলে দিয়েছিস।
তারপর থেকে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে।
শেষ? ওই তো ওইটা নে না, না বের করেনি। লিফটটা টানো, লিফটটা টানা হয়েছে,
তো গুনগুন স্কুল চলে গেল। আর এদিকে দেখো গুনগুন স্কুল চলে যাওয়ার পরে বাড়িতে আজকে কে এলো দেখো তোমরা। দেখো আজকে মা এসেছে, বাবা এসেছে, আর তার সঙ্গে এসেছে আমাদের বাড়ির গোপাল ঠাকুর।
বের করো ক্যারি ব্যাগ থেকে আগে।
মার ঘরে যে গোপাল ঠাকুর থাকে সেই গোপাল ঠাকুর এসেছে। দেখো মা এখন নিয়ে এলো, দিয়ে পরিষ্কার টরিষ্কার করিয়ে স্নান টান করিয়ে দিল, দিয়ে সিংহাসনে রাখবে। আর গুনগুন প্রত্যেকবার মাকে বলে এই ঠাকুরটা আনার জন্যে, গোপাল ঠাকুরকে আনার জন্যে আমাদের বাড়িতে। তো মার যাই হোক এবার সুযোগ হয়েছে আনার, আর গোপালেরও আমাদের বাড়িতে আসার খুব ইচ্ছে হয়েছে, তাই হয়তো এসেছে। তো কৃপা করেছে আমাদেরকে, আমরা খুব আনন্দ পেয়েছি আসাতে। তো গুনগুন স্কুল থেকে এসে দেখে যে কি খুশি হবে, সেই খুশিটাও ভিডিও করব, দিয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখো সুন্দর ছোট্ট বাচ্চা গোপুসোনা আমাদের চলে এসেছে, আর মা ওকে সব রেডি করিয়ে সিংহাসনে বসিয়ে দিচ্ছে। তো গুনগুনের তো পরীক্ষা চলছে, তার জন্য মা আর বাবা এলো। আমরা একদিনের জন্য একটু কলকাতা যাব, দরকার আছে তাই, তার জন্য হঠাৎ করেই মাকে আর বাবাকে আসতে হলো। আর এ দেখো তার সঙ্গে যেহেতু বাড়িতে কেউ নাই, ওই জন্যে এবার গোপুসোনা এসেছে মা বাবার সঙ্গে। আর এ দেখো রেডি করিয়ে কি সুন্দর সাজিয়ে সিংহাসনে বসিয়ে দেওয়া হলো। এবার একটু গোপাল ঠাকুরকে ভোগ দিয়ে দেওয়া হবে।
কে এসছে? আয় আয় আয়, তাড়াতাড়ি আয়।
ও খুব ভালো এসছে। ভালো লাগছে আমাদের বাড়িতে।
ভালো লাগছে।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করেছি, আর ভিডিও করা হয়নি যেহেতু আমি ছিলাম না বাড়িতে। তো পরের ভিডিওতে আবার তোমাদেরকে দেখাবো।